Welcome to our channel. পেঁয়াজ রসুন ছাড়া বাগানে টাটকা শাকসবজি দিয়ে কিভাবে সুস্বাদু নিরামিষ তরকারি রান্না করা যায়, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ওয়াশ করে এখন একটু সিদ্ধ করে নিব। 2 মিনিট 3 মিনিটের জন্য সিদ্ধ করতে হবে, খুব বেশি সিদ্ধ করা যাবে না। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জলটাকে ঝরিয়ে নেব। তো জল ঝরানো হয়ে গেছে। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো সয়াবিনগুলোকে আমি ভেজে নিব, তার জন্য 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। এখন সয়াবিনগুলো ভেজে নিব। অবশ্যই সয়াবিনগুলো ভেজে নিতে হবে, তাছাড়া সয়াবিনে একটা স্মেল থাকে। তো যদি ভেজে নিয়ে তরকারিটা রান্না করা হয় তাহলে অনেক সুস্বাদু হবে। তো আমি ভেজে নিব, গোল্ডেন ব্রাউন কালার করে নিব। হয়ে গেছে গোল্ডেন ব্রাউন কালার এবং একটা পাত্রে নামিয়ে নেব। এখানে কিছু সবজি নিয়েছি, তো সবজিগুলো সেম প্রসেসে ভেজে নেব। একদম বাগানে টাটকা সবজি, ফুলকপি, মূলো, আলু এবং পেঁপেও নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদম টাটকা সবজি। এরকম টাটকা সবজি দিয়ে একটা সুস্বাদু তরকারি রান্না করব আজ। তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 4 টেবিল স্পুন কুকিং অয়েল দিয়ে দিলাম এবং 2টো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা এবং 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। কিছু এলাচি এবং দারুচিনি দিয়ে দিলাম। ফ্রাই করা হয়ে গেছে। এখন একটু আদা দিয়ে দিচ্ছি, একটু ব্রাউন কালার করে নিব। অলমোস্ট ব্রাউন কালার হয়ে গেছে। 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু জল অ্যাড করে দিব। ওকে, এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন এবং এখানে জিরা বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। আদা বাটা 1 টেবিল স্পুন এবং জিরা বাটা 1 টেবিল স্পুন এবং স্বাদ মতো লবণ। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। এরকমভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে 7-8 মিনিটের জন্য।
তো রান্না হয়ে গেছে। এখন একটা ভালো ফ্লেভারের জন্য 3টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি এবং সবজিগুলো অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করে নিব। এরকমভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে এবং আমি ডেকে প্রায় 5 মিনিটের জন্য রান্না করব। তো আমি ভালো করে আগে মিক্স করব, তারপরে ডেকে 5 মিনিটের জন্য রান্না করব। মশলাগুলোর সাথে সবজিগুলো ভালো করে মিক্স করা হয়ে গেছে, আর একটু মিক্স করব। ওকে, পারফেক্টলি মিক্স করা হয়ে গেছে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট হয়ে গেছে, আবারও আর একটু নেড়ে ছেড়ে দেখব কেমন হলো। ওকে, একদম পারফেক্ট হয়ে গেছে। এখন জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। ওকে, এখন ভেজে রাখা সয়াবিনগুলো অ্যাড করে দিব। এখন আবারও একটু মিক্স করে নিব। ওকে, এরকমভাবে প্রায় চুলায় হাই হিট রেখে 10 মিনিটের জন্য রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে আমি কিছু এলাচি বাটা, এলাচি এবং দারুচিনি 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। তো মোটামুটি নিরামিষ রান্নাটা একদম শেষের দিকে। তো বাসায় এরকম টাটকা সবজি দিয়ে নিরামিষ রান্না করবেন, একদম সুস্বাদু হবে। মাছ মাংসকেও হার মানাবে। মাছ মাংসের যেরকম স্বাদ তার থেকে আরও দ্বিগুণ স্বাদ হবে এরকমভাবে রান্না করলে। এবং হাফ টেবিল স্পুন ঘি অ্যাড করে দিয়েছি। ঘিয়ের একটা ভালো ফ্লেভার আসে এবং তরকারিটা খেতেও অনেক ভালো লাগে। সো নিরামিষ রান্না করার পর এরকম ঘি অ্যাড করবেন 1 টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন, দেখবেন নিরামিষ তরকারিতে একটা ভালো ফ্লেভার আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বাসায় এভাবে রান্না করে সবাইকে খাওয়াবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
So please subscribe my channel এবং পুরোপুরি ওয়াচ করবেন ভিডিওটা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। Thank you guys, thank you so much, thank you for watching.